Welcome to the high quality
তো শুভঙ্কর দা, এরকম ফিটিং করার মানেটা কি তুমি যদি বলো?
proper test complete.
না কি কি মেশিন ইউজ করছো?
আমরা নর্মালি টোয়েন্টি
Now feel the bass.
প্রথম প্রথম টুইটারটা প্রথম টেস্টিং করবো আমরা বক্স।
টেস্টিং করবে না? হ্যাঁ, ভোল্টেজ কেমন আছে?
ভোল্টেজ আপাতত ঠিক আছে।
গান কর। বন্ধুরা, আমি অঙ্কন, আপনাদেরকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো সবাই দেখেছিলে কিন্তু আগের দিন একটা আপডেট দিয়েছিলাম যে যে বক্স চলবে শুভঙ্কর মিউজিক কিন্তু ফিটিং হচ্ছিল আকালপৌষ অশরফপুর অশরফপুর শ্মশানকালী পুজো উপলক্ষে কিন্তু শুভঙ্কর মিউজিক ফিটিং হচ্ছিল। তাই কিন্তু বেরিয়ে পড়েছি আমার বাড়ি থেকে কিছুটা দূরেই, কিন্তু সাইকেল নিয়ে যাচ্ছি আজকে। তো চলো সেখানে গিয়ে কীরকম কী এই সেট আপ সাজিয়েছে, নতুন রকম করে নাকি সাজিয়েছে, তো সেখানে গেলে কিন্তু বোঝা যাবে। আর স্পিকার চেক চলবে, কারণ আজকে ছাব্বিশ ছাব্বিশে ডিসেম্বর, আজকে মঙ্গলবার। এই মঙ্গলবার কিন্তু দশটার সময় বলছে স্পিকার চেক চলবে, মানে স্টার্ট হবে, তারপরে কিন্তু সেট আপ আস্তে আস্তে চলবে। তো চলো সেখানে গিয়ে কিন্তু কীরকম ভিডিও করলাম সব রকম দেখাবো, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। সেখানে গিয়ে ভিডিও দেখছি, চলো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবে।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, পাগল করে দে মা তারা, ভাবের।
প্রতিমা কিন্তু এখন চাপা আছে, রেডি হয়ে গেছে, ঠিক আছে, চাপা আছে কিন্তু মায়ের প্রতিমা এখন। আর রাত্রিতে কিন্তু মায়ের পুজো, তোমরা কিন্তু অবশ্যই আসবে। প্রকাশ দা হাই করো একটু এদিকে। ও প্রকাশ দা লে গান কর, গান কর না রে, গান কর না, ও গান কর না, গান কর, গান কর না রে। বন্ধুরা, আগের দিন কিন্তু আপডেট দিয়েছিলাম যে এখানে কিন্তু শুভঙ্কর মিউজিক ফিটিং চলছে। আজ কিন্তু একটা নতুন ভাবে তোমাদেরকে বলেছিলাম, সেটা কিন্তু সারপ্রাইজ থাকে, নতুন ভাবে ফিটিং হয়েছে। তো দেখতেই পাচ্ছ নতুন ভাবে ফিটিং হয়ে গেছে। তো শুভঙ্কর দা, এরকম ফিটিং করার মানেটা কি তুমি যদি বলো?
আমরা একই রকম তো প্রায় সব জায়গায় দেখেছি, ছটা বেস ছটা টপ প্রায় সব জায়গায় দেখেছি।
হ্যাঁ, সেটা থাকে। হ্যাঁ,
আজকে ভাবলাম নতুন জায়গা আসছে, নতুন ফিল্ড, নতুন ভাবে কিছু দেখানোর জন্য। সেই জন্য দুটো টপ আমরা থ্রি টপ কমিয়ে দিয়েছি, দুটো সিঙ্গেল বেস, হ্যাঁ দুটো সিঙ্গেল বেস দিয়ে লাইনার দেবো ভেবেছিলাম, কিন্তু এখানে জায়গাটা খুব ছোট হয়েছে লাইনারের জন্য, তাই র্যাক দিয়ে ওটা টুইটার র্যাক আছে, একদম মোটামুটি লাইনারই টুইটার দিয়ে করা আছে।
সিঙ্গেল বেস দিয়ে।
দিয়ে নতুন সেটিং করলাম একটা আর কি, দেখা যাক কিরকম রেজাল্ট হয়।
আর এখানে এসে কেমন লাগছে বলো?
না, পরিবেশ খুব ভালো, ফাঁকা মাঠ, কোনো সমস্যা নেই।
আর কমিটি দাদা ভাইরা কেমন?
দাদাভাই কমিটি খুব ভালো, কোনো কমিটির কোনো সমস্যা নেই। ব্যবহার কাল থেকে যখন থেকে আসছি কোনো রকম কোনো দিকেই কোনো অসুবিধা নেই। এতগুলো ছেলে টেলে আছে, সবাই বলছে না খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা, তো নতুন ফিল্ডে কিন্তু তারা এসেছে প্রথমবার এলে এখানে নাকি?
হ্যাঁ, এখানে
দাদা কিন্তু এখানে নতুন ফিল্ডে প্রথমবার এসেছে, যেটা কিন্তু থাকে তার থেকে কিন্তু অন্যরকম ভাবে কিন্তু সেটআপটা রেডি করা হয়েছে। দেখা যাক রেজাল্ট কেমন হয়। শুভঙ্কর চলো মেশিন সেটআপটাও দেখিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে কিন্তু শুভঙ্কর মিউজিকের মেশিন সেটআপ, এটা দিয়ে কিন্তু আজকে বাজবে। তো হলো বেসের জন্য কি কি মেশিন ইউজ করছো?
আমরা নর্মালি টোয়েন্টি সবাই ইউজ দিয়েছি, পাঁচটা টোয়েন্টি এনেছি, একদম মোটামুটি একটা টোয়েন্টি দুটো করে লোড থাকবে, সমস্ত জিনিসে দুটো করে লোড থাকবে।
কটা টোয়েন্টি আর র্যাকের জন্য কি মেশিন?
আর র্যাকের জন্য এনেছি স্ট্রেঞ্জার হাজার আছে, আর আউজা পাঁচশো আছে।
হ্যাঁ
আমরা বেশিরভাগটা আউজাটাই র্যাকে ইউজ করছি একদম।
আচ্ছা
আর যেটা আমাদের টুইটার আছে, আমরা একদম নতুন মেশিন থ্রি চ্যানেল দিয়ে যেটা দিয়ে আমরা লাইনার বাজিয়েছিলাম, আমরা টুইটারটা এটাতে চেক করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ চেক করবে কেমন বাজে, এমনি প্রথম টেস্টিং করবে।
হ্যাঁ, কেমন টেস্টিং হয় টুইটার। প্রথম প্রথম টুইটারটা প্রথম টেস্টিং করবো।
হ্যাঁ টেস্টটা হ্যাঁ হ্যাঁ
আমরা বক্স চালিয়ে দেখেছি, বক্সের রেজাল্ট খুব ভালো। টুইটারটা ফার্স্ট টাইম থ্রি চ্যানেল দিয়ে আমরা যতগুলো টুইটার আছে আমরা সব চেক করবো এখানে।
হুম ঠিক আছে, এখন আর কিন্তু মানে রেডি হয়েই গেছে, কারেন্টটা দিলেই কিন্তু বাজবে। চলো এবারে কিন্তু ডিজির দিকে যাওয়া যাক। আর ঠিকানাটা বলে দিই, অশরফপুর শ্মশানকালী মন্দির, ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা কিন্তু দেখে আসতে পারো। তো চলো এবারে কিন্তু ডিজির দিকে যাওয়া যাক, কার ডিজি আছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো এখানে আরতি ডেকোরেটার্সের প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ তাদের। আর এই যে আর এই যে মালিক সেখানে লাল গেঞ্জি পরে ঘোরাঘুরি করছে, এই যে এই যে ভিতরে। তো চলো এবারে কিন্তু ডিজিটা দেখা যাক। এই যে এটা হচ্ছে বড় মালিক, এটা হচ্ছে বড় মালিক। তো এই যে হচ্ছে কিন্তু এই হচ্ছে কিন্তু ডিজি, ডিজিটা হচ্ছে আরতি ডেকোরেটার্সের ডিজি, তার কিন্তু নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তেষট্টি কেবি ডিজি আছে, দেখতে পাচ্ছ। আর এদিকে আসো, এই সামনে যাবে না, কারেন্টে হাত দিলে পেছিয়ে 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 দেখতে পাচ্ছ। আরতি ডেকোরেটর, ময়ূরকণ্ঠপুর, মল্লিঘাটি, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। মোবাইল নাম্বার সাতানব্বই চৌত্রিশ ছেচল্লিশ এগারো সাত, ঠিক আছে। এই নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো। আরতি ডেকোরেটার্সে প্যান্ডেল, মাইক আর সব রকম লাইট ফাইট পাওয়া যায়, তোমরা নাম্বারে যোগাযোগ করলে না। তো এই ডেকোরেটরসে কিন্তু তোমরা মোবাইল নাম্বার কিন্তু দেখতে পারো কীরকম কি আছে। আর চলো এই ডিজিটাকে দিয়ে কিন্তু চলবে আজকে এই শুভঙ্কর মিউজিক, যেমন আরতি ডেকোরেটার্স, দেখতে পাচ্ছ, একবার দেখিয়ে দিই। তো এটা দিয়ে এলে কিন্তু যে ভবানীপুর, ভবানীপুর তোমরা জানো, ভবানীপুর থেকে আসতে হলে এই রাস্তাটা দিয়ে কিন্তু আসতে হবে। আর আকালপোষ দিয়ে আসতে হলে কিন্তু ওই রাস্তাটা দিয়ে, ওই রাস্তাটা দিয়ে আসতে হবে আকালপোষ দিয়ে, একদম ওই সরাসরি রাস্তাটা আসছে, এটা কিন্তু আকালপোষ দিয়ে আসছে রাস্তাটা। আর এটা কিন্তু যে প্যান্ডেল, এখানে কিন্তু ভিতরে প্রতিমা আছে প্যান্ডেলের ভিতরে। দেখা যাক স্টেজ কিন্তু রেডি হয়ে যাচ্ছে। কালকে রাত্রিতে কিন্তু সাতাশ তারিখ কিন্তু অনুষ্ঠান আছে, কাল রাত্রিতে অনুষ্ঠানটা, কাল রাত্রে কিন্তু অনুষ্ঠান আছে, অর্কেস্ট্রা রাস্তা, হ্যাঁ হ্যাঁ ড্যান্স টুপ অর্কেস্ট্রা, তো অর্কেস্ট্রা আছে, তোমরা কিন্তু আসতে পারো। স্টেজ রেডি হয়ে গেছে, আর বাড়ানো হলো এই পাশটা। আর এই হচ্ছে কিন্তু পেছন দিক শুভঙ্কর মিউজিকের। চলো কেমন স্পিকার চেক দিচ্ছে শুভঙ্কর মিউজিক, রেজাল্ট কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হাই যে দেখি আমাদের বড় মালিক কি করছে সেখানে, হাই যে পালিয়ে গেছে, উপর থেকে নেমে পালিয়ে গেছে বড় মালিক। চলো পেছন দিকে যাওয়া যাক, এই যে কাজ করছে বড় মালিক। তো দাদা কখন থেকে এসেছো? দাদা কখন থেকে এসেছো? কখন থেকে এসেছো? নটা। নটা। খাওয়া দাওয়া হয়েছে?
হয়নি? আর খাওয়া দাওয়া করো, অনেক কাজে কিন্তু কিন্তু পরশু দিন থেকে কাজ করছে। তো চলো, শুভঙ্কর মিউজিক এসে কেমন লাগছে? শুভঙ্কর মিউজিক এসে কেমন লাগছে? আগে চলতে হবে, ঠিক আছে, দেখা যাক চলুক, তারপরে কিন্তু আমাদের মালিক বলবে কেমন বাজছে। কাজ কমপ্লিট। শুভঙ্কর তোকে ডিজি স্টার্ট করে নাকি? শুভঙ্কর ডিজে চলবে নাকি?
হ্যাঁ, ডিজে ডিজে টেস্ট করবো, আমাদের রেডি।
আর এদিকে রেডি হয়ে গেছে, আর ডিজি স্টার্ট করলে হয়ে যাবে।
হ্যাঁ, পাঁচ মিনিট স্টার্ট করলে হবে।
ঠিক আছে, আর কিছুক্ষণ তারপরে কিন্তু স্টার্ট হবে। লোকেশান কিন্তু তোমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অবশ্যই আসতে পারো।
ও সেই মাইকগুলো চালাই।
এখন কিন্তু র্যাক টেস্টিং চলছে, ঠিক আছে। তো এই সুমনদাও কিন্তু র্যাক টেস্টিং করছে এখন, এরপর আস্তে আস্তে বেসের দিকে যাবে।
হুম,
কিসে চালাচ্ছ, ডিজি না কারেন্টে?
এখন কারেন্টেই দেখছি একবার টেস্ট।
ভোল্টেজ কেমন আছে?
ভোল্টেজ আপাতত ঠিক আছে, পরিস্থিতি দেখা যাক এবারে চালানো।
হ্যাঁ, না চলে তখন ডিজি।
হ্যাঁ, এবারে।
লাভারদের feel the bass. Welcome to Shubhankar Music.
Ashrafpur শ্মশান কালী পুজো উপলক্ষে সবাইকে নাচাতে ও সবার হার্ট ব্লক করে দিতে চলে এসেছে শুভঙ্কর মিউজিক। এখন শুভঙ্কর মিউজিক একটি ধামাকাদার স্পিকার চেক করতে চলেছে, তাই হার্ট দুর্বল পেশেন্টরা সবার আগে বাড়ি চলে যান। YouTube by Ankan zero zero seven.
लो भाई, एक और विरोधियों को मिर्ची लगने वाला एक और डायलॉग आपके सामने, लो सुनो।
माई रे माई, हे मोरी माई, बोले रहा है कागा, ठोका जा है बेटवा तो डीजे लाइके भागा।
क्यों भाई, जरूर अच्छा लगा होगा, क्योंकि ये विरोधियों को जलाने वाला डायलॉग था।
Shubhankar music presenting Ashrafpur Shmashan Kali Puja.